সাজনে ডাটা পনেরো থেকে বিশ দিনের একটা সবজি। সবসময় গতানুগতিক নিয়মে আমরা এই সাজনে ডাটাটা খেয়ে থাকি। আজকে সাজনে ডাটার এমন একটা রেসিপি দেখাবো, এভাবে সাজনে ডাটাটা রান্না করলে পরবর্তীতে সাজনে ডাটা রান্না করলে অবশ্যই এই নিয়মটাই ফলো করবেন। কেন এই কথা বলছি, জাস্ট একবার রান্না করলেই বুঝতে পারবেন। চুলে একটা প্যান বসিয়েছি, রান্নার তেল দিয়ে দিব। তিন টেবিল চামচ মতো রান্নার তেল দিয়ে দিলাম। হাফ কাপ পেঁয়াজ কুচানো দিচ্ছি। তবে পেঁয়াজ কুচানোটার ব্যাপারে একটু বলবো, পেঁয়াজটাকে খুব পাতলা করে কেটে নেবেন। দেখে বুঝতেছেন আমি কতটা পাতলা করে কেটে নিয়েছি। কেন এই কথা বলছি, যেহেতু সাজনে ডাটা রান্নাটা খুব দ্রুত সময় হয়ে যায়, এজন্য পেঁয়াজটাকে পাতলা করে কেটে নিলে এটা খুব দ্রুত গলে যাবে। পেঁয়াজটা নরম হয়ে না আসা পর্যন্ত এগুলোকে একটু ভেজে নিব। পেঁয়াজগুলো নরম হয়ে আসা পর্যন্ত এগুলোকে একটু ভেজে নিলাম। এক চা চামচ রসুন বাটা দিচ্ছি, জাস্ট এক পিঞ্চ পরিমাণ আদা বাটা দিচ্ছি। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত এগুলোকে একটু ভেজে নিলাম। এখন দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। শুকনা গুঁড়া মশলাগুলো যাতে পুড়ে না যায় একটু পানি দিয়ে দিব। জাস্ট হাফ কাপ মতো পানি দিয়ে দিলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ মতো সরিষা বাটা এবং দুই তিন টেবিল চামচ মতো বাদাম বাটা। বাদাম বাটার ব্যাপারে একটু বলি, বাদাম বাটাটা আপনারা কাজু বাদাম, কাঠবাদাম, এমনকি যে চীনা বাদামটা আমরা খেয়ে থাকি সেটাও দিতে পারবেন। এই রান্নাটায় বাদাম বাটাটা দিতে হবে। আর নিশ্চয়ই খেয়াল করেছেন আমি কিন্তু সরিষা বাটাটা কখন দিয়েছি, মশলাটাতে হালকা একটু পানি দিয়ে দেন সরিষা বাটাটা দিয়েছি। ডিরেক্ট তেলে দিয়ে সরিষা বাটাটা ভেজে নেওয়া যাবে না, এতে করে সরিষা বাটাটা তিতা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এজন্য মশলাতে হালকা একটু পানি দিয়ে দেন সরিষা বাটাটা অ্যাড করবেন। খেয়াল রাখবেন এই মশলাগুলো যতটা সুন্দরভাবে কষিয়ে নেবেন সাজনে ডাটার স্বাদটা কিন্তু ততটাই বাড়বে। তবে চুলার জালটা অবশ্যই মিডিয়াম টু লোতে রাখবেন। মিডিয়াম টু লো হিটে মশলাগুলোকে তিন চার মিনিট মতো কষিয়ে নিলাম। দেখুন তেলটা সেপারেট হয়ে গেছে অলমোস্ট। হাফ কাপ মতো পানি দিয়ে দিলাম। পাঁচ ছয়টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর কাঁচামরিচটা জাস্ট এভাবে একটু কেটে নিয়েছি, দেখুন একদম আলাদা করিনি। দিচ্ছি লবণ, আমি এক চা চামচ মতো দিলাম, তবে লবণটা অবশ্যই আপনারা আপনাদের রুচি মতো কমিয়ে বাড়িয়ে নেবেন।
ঢাকনাটা লাগিয়ে দিব। চুলার জালটা মিডিয়াম টু লোতেই রাখবো। মিডিয়াম টু লো হিটে মশলাগুলোকে পাঁচ মিনিট ধরে কষিয়ে নিলাম। এখন দিয়ে দিব ডাটা। আমি এখানে হাফ কেজি সাজনে ডাটা জাস্ট এরকম মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। যারা ভোজন বিলাসী তারা এই রান্নাটার প্রসিডিউর দেখে বুঝে গেছেন এই রান্নাটা কতটা স্বাদের হবে। একবার এই নিয়মটা ফলো করে সাজনে ডাটা রান্না করবেন, অনেস্টলি বলছি ভিন্ন মাত্রার একটা স্বাদ পাবেন। ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। আর চুলার জালটাকে মিডিয়াম টু লোতেই রেখেছি। মিডিয়াম টু লো হিটে সাজনে ডাটাটাকে স্ট্রেট দশ মিনিট আমি কষিয়ে নিলাম। দেখুন সুন্দরভাবে তেলটা সেপারেট হয়ে গেছে। আর একটা বিষয় বলে রাখি, যেহেতু বাদাম বাটা দেওয়া আছে, মাঝে মধ্যে ঢাকনা উঁচু করে নেড়ে দেবেন যাতে তলায় না লেগে যায়। আর এই পর্যায়ে এসে চেক করে দেখবেন সাজনে ডাটাটা কতটুকু সিদ্ধ হলো। আর সিদ্ধের ধরন অনুযায়ী এখানে পানি দেবেন, তবে পানিটা অবশ্যই গরম পানি দেবেন, ঠান্ডা পানি দেবেন না। যেহেতু সাজনে ডাটা এখনও অনেক কচি, এটা খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে। That's why আমি কিন্তু অনলি আধা কাপ মতো গরম পানি দিয়ে দিলাম। এতে সাজনে ডাটাটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। ঢাকনাটা আবার লাগিয়ে দিব। আর চুলার জালটা মিডিয়াম টু লোতেই রাখবো। মিডিয়াম টু লো হিটে সাজনে ডাটাটাকে আরও পনেরো মিনিট মতো আমি রান্না করে নিলাম। দেখুন লুকটা, এর লুকটাই কিন্তু বলে দিচ্ছে এই সাজনে ডাটাটা কতটা স্বাদের হবে। খেয়াল করুন, গ্রেভিটা এরকম গায়ে গায়ে লেগে থাকবে। এভাবে সাজনে ডাটা রান্না করবেন, ভাত দিয়ে খাওয়ার আগেই কিন্তু ডাটাটা শেষ হয়ে যাবে। কেন বলছি, জাস্ট একবার রান্না করলে নিজেরাই বুঝবেন। আশা করব সাজনে ডাটার এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে, আর ভালো লাগলে কিন্তু আমার সার্থকতা। তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।